আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রায়পুর সড়ক দুর্ঘটনায় রাখালিয়া বাজারে মাদ্রাসা ছাত্রী নিহত, দুই ঘন্টা অবরোধের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার রাখালিয়া বাজার এলাকায় আনন্দগাড়ির ধাক্কায় মরিয়ম তেরো নামে এক মাদ্রাসা ছাত্রী নিহত হয়েছে। মরিয়ম দরুল উলুম মহিলা মাদ্রাসার সপ্তম শ্রেণীর ছাত্রী ছিলেন। ঘটনার পর ক্ষুব্ধ এলাকাবাসী সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। এতে প্রায় দুই ঘন্টা ধরে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। পুলিশ, সেনাবাহিনী ও গণ্যমান্য ব্যক্তিরা যৌথভাবে প্রায় দুই ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অবরোধ তুলে নেওয়া হয়। উল্লেখ, নিহত মরিয়মের মা অজ্ঞান হয়ে বর্তমানে রায়পুর হাসপাতালে রয়েছে। ঘটনায় জড়িত আনন্দগাড়ি আটক করে পুলিশ। এই ঘটনায় এলাকার শোকের ছায়া নেমে এসেছে।
ধরছে, কিন্তু ওইখানে বলে ছাইরা দিছে দিছে এখন পুলিশের জিজ্ঞাসা করছে, পুলিশে বলছে যে থানায় আছে, হ্যাঁ থানায় আছে ড্রাইভার এবং গাড়ি থানায় আছে।
থানায় আছে, থানায় আছে, এটা আমরা দেখে এসেছি।
এখন এখানে জনগণ যারা আছে, মাদ্রাসা ছাত্রী বা ছাত্রছাত্রী স্কুলের এবং তারা অভিভাবক সবাই মিলে রাস্তার গাছপালায় রাস্তা ব্লক করছে। এখন একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। মেয়েটার নাম মরিয়ম, একদম অসহায় গরিবের, তার বাপে ইয়ে চালা, সিএনজি চালা, সিএনজি ড্রাইভার। এখন এর এই মেয়েটা মারা গেছে। এখন আমরা মেয়ের নাম হলো মরিয়ম এবং আমরা এই এই ড্রাইভারের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি দাবি করি।